সন্ধ্যা নামছে ধীরে ধীরে, পদ্মার চরে নেমেছে হালকা কুয়াশার ছায়া। চরাঞ্চলে কৃষকদের বাড়ি ফেরার ব্যস্ততার যেন শেষ নেই। কেউ সারাদিন মহিষের পালকে ঘাস খাইয়ে ফিরছেন, আবার কেউ বা মহিষের গাড়িতে চরাঞ্চলের কৃষকদের মালামাল পারাপার করে ফিরছেন নিজ বাড়িতে। এ যেন চরাঞ্চলের জীবনের প্রতিদিনের চেনা চিত্র। এখানকার মানুষের সকাল শুরু হয় মহিষের ডাক শুনে, আর দিন শেষ হয় মহিষের ঘন্টার মিষ্টি সুরে। এই চরাঞ্চলের অনেক কৃষক মহিষ পালনের উপরই নির্ভরশীল। কারো আছে 10টি, কারো 20টি, আবার কারো রয়েছে শতাধিক মহিষ। মহিষই তাদের পুঁজি, মহিষই তাদের জীবনের অবলম্বন।
এলাকায় এলাকায় প্রচুর মোষ, তা তো বুঝেন হ্যাঁ একজনের বুঝেন 50টি 60টি করে আছে।
বহুত মহিষ আছে ভাই। হ্যাঁ, টাকা পয়সা হয়ে গেছে তো, বহুত লোক মোষ পেলাম আমার এলাকায়।
কেউ মহিষের দুধ বিক্রি করে সংসার চালান, কেউ আবার মহিষের গাড়ি দিয়ে কৃষকের ফসল ও মালামাল পরিবহন করে জীবিকা নির্বাহ করেন। পদ্মার চরাঞ্চলের এই মানুষগুলোর পরিশ্রম আর মাটির গন্ধে ভরা জীবনের প্রতীক। তারা হয়তো শহরের আলো দেখেন না, কিন্তু তাদের ঘামের ফোঁটায় জ্বলজ্বল করে স্বপ্নের আলো। এই পদ্মার চরে সারাদিন মহিষ চড়িয়ে সন্ধ্যায় মহিষের দল নিয়ে বাড়ি ফেরে কৃষক। এই চরাঞ্চলের মানুষের জীবনের একমাত্র ভরসা এই মহিষ। পদ্মার চরাঞ্চলে এই মহিষগুলোই তাদের স্বপ্ন, তাদের জীবিকা। মহিষ পালন করেই আজ তারা দাঁড়িয়ে গেছে নিজেদের পায়ে, হয়ে উঠেছে স্বাবলম্বী ও গর্বিত কৃষক। আমরা বলি কৃষক খেটে খাওয়া মানুষের কথা। ধন্যবাদ সবাইকে।